ইসলামী ব্যাংকে এসএম গ্রুপ প্রভাব খাটিয়ে অবৈধভাবে ও অদক্ষদের নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ ও মানববন্ধন করেছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও সচেতন পেশাজীবী সমাজ। মানববন্ধন থেকে তারা অবৈধ নিয়োগ বাতিলের দাবি জানান। সোমবার সকালে ইসলামী ব্যাংকের সামনে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সংগঠনগুলো। মানববন্ধনে বক্তারা বলেন, এস আলমের অবৈধ নিয়োগ দেওয়া এসব কর্মকর্তাদের পেছনে বছরে ব্যাংকের ক্ষতি প্রায় ১৫,০০০ কোটি টাকার বেশি বলে জানা গেছে। সেই হিসেবে ৭ বছরে প্রায় ১০,০০০ কোটি টাকার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাংকটি। একদিকে ব্যাংকের ১ লাখ কোটি টাকার ওপরে লুটপাট, অন্যদিকে ব্যাংকের ঘাড়ে অবৈধ নিয়োগকৃত এত বড় খরচের বোঝা টেনে সামনে এগিয়ে যাওয়া ইসলামী ব্যাংকের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তারা দাবি করেন, নিয়োগপ্রাপ্তদের অনেকে গ্রাহক সেবায় অদক্ষ, দুর্ব্যবহার করেন এবং আঞ্চলিক ভাষায় কথা বলেন, যা দেশের অন্যান্য অঞ্চলের গ্রাহকদের জন্য সমস্যা সৃষ্টি করে। বক্তারা তাদের অবিলম্বে বহিষ্কার করে মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করার দাবি জানান।
যেহেতু ইসলামী ব্যাংক পরিচালনা করার জন্য।
এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন মেসার্স ফিলিং স্টেশন এর পরিচালক জহিরুল কায়ুম বাবুর, শিবগঞ্জ বণিক সমিতির সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। VOD Bangla news desk.